সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একদম পাইকারি সন্ধানে চলে আসছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান রাজ শাড়ী ব্লগ। যারা এই শীতের সময় শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এমন একটা সন্ধানে চলে আসছি। মাত্র 180 টাকাতে একটা শাল কিনবেন, বেচবেন মনে করেন 200-300 টাকা দেয়। এমন একটা সন্ধানে চলে আসছি। আজকে ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হলো জনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনার কিন্তু একটা নাম আছে ভাই এই ইসলামপুরে। আপনারা তো এইবারে 25 সালের একদম আপডেট আপডেট কালেকশন আসছেন এই শীতের, না ভাই?
আসলে শীতের যে শালের যে বিজনেসটা, ইসলামপুরে শুধু আমাদের এই শালের দোকান, তাছাড়া বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পাইকার ভাইরা যারা আসেন আমাদের এখান থেকে চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের সবচেয়ে আমাদের যে সিস্টেমটা, আমরা কিন্তু একটা চার্ট করেছি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন একটু।
আমাদের চার্টে কিন্তু প্রত্যেকটার নাম এবং প্রাইসগুলো বলা আছে।
দর্শক, এটা হলো 2025 থেকে 26 পর্যন্ত নাকি?
আর বিশেষ করে যারা শালের বিজনেস করে এই চার্টটা কেউ করবে না, কারণ শীত যত বাড়ে দাম কিন্তু তত বেড়ে যায়।
আচ্ছা, তত বেড়ে যায়, রাইট।
কিন্তু আমরা কিন্তু যেই দামটা এখানে নাম এবং যে দামটা আমরা রেখেছি একদম ডিসেম্বরের শেষ পর্যন্ত কিন্তু আপনারা সেই দামে কিনতে পারবেন।
আসলে ও মাই গড,
হ্যাঁ সত্যি। তো আজকে আর আমাদের স্টার্টিং হচ্ছে 180 হচ্ছে আপনার ডিজিটাল পিন হচ্ছে 180 টাকা, টুইন শাল হচ্ছে 190 টাকা, মানে 180 থেকে শুরু করে 200, 300, 400, 500 টাকা বিভিন্ন ধরনের শাল আপনারা পাবেন।
190 টাকা। আচ্ছা আচ্ছা,
তবে আজকে আমরা শুরু করব হচ্ছে বিডি কাশ্মীরি শাল দিয়ে, যেটা হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা।
বিডি কাশ্মীরের দিকে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা দর্শক আমাদের ভিডিওর সাথেই থাকবেন আজকে।
শুরুতে আমরা যে শালটা আমরা দেখাবো এটা হচ্ছে বিডি কাশ্মীরি শাল। শালটা খুললে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, চমৎকার একটা শাল, সম্পূর্ণ কাশ্মীরি আদলে তৈরি করা কিন্তু এই শালটা।
চমৎকার দর্শক দেখেন, অসাধারণ একটি শাল।
আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
550 টাকা নিয়ে অনায়াসে 1000-1200 টাকা কিন্তু আপনি সেল করতে পারবেন।
এগুলো কিন্তু দর্শক জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কিন্তু আপনার 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আচ্ছা,
তবে আমাদেরকে যারা অর্ডার করবেন শুধুমাত্র 10 পিস অর্ডার করতে হবে। 10 পিসের নিচে যারা অর্ডার করবেন আমরা কিন্তু কোনো খুচরা অর্ডার নেই না।
ওয়াও, চমৎকার দর্শক দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস পড়বে 550 টাকা। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ধনিয়া পাতা একটা ডিজাইন দেখাবো।
550 টাকা না? ধনিয়া পাতা ডিজাইন, এটাও চলে আসছে।
এটা হচ্ছে, হ্যাঁ দেখেন কতটা গর্জিয়াস, এটাও কিন্তু কাশ্মীরি আদলে তৈরি করা।
ও ওয়াও, ভেরি নাইস। সবটা দেখেন দর্শক, কত সুন্দর সব দেখেন।
অনলি 600 টাকা হোলসেল প্রাইস পড়বে। আর এটার নাম হচ্ছে জারা,
আচ্ছা আচ্ছা, যারা
এটা হচ্ছে 600 টাকা হোলসেল প্রাইস 600 টাকা।
600 টাকা না?
যারা অর্ডার করবেন 10 পিস অর্ডার করবেন।
আচ্ছা দর্শক, আমরা লাস্টে কিন্তু 180 টাকার শালটা দেখাবো আমরা।
আর এটা হচ্ছে আপনার রজনীগন্ধা, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস পড়বে 700 টাকা।
ইয়েতে দেখেন, রজনীগন্ধা, ও মাই গড, 700 টাকা, মাত্র 700 টাকা।
আর এটা হচ্ছে আড়ি কাজ করা, এটা ডিজাইনটা দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন।
ওরে ভাই রে ভাই, অসাধারণ একটা ডিজাইন দর্শক।
2025-26 সালের কিন্তু একেবারে আপডেট যে ডিজাইনগুলো, শত শত ডিজাইন কিন্তু আমাদের শপে আপনারা পাবেন।
হুম হুম, এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটা হোলসেল পড়বে 700 টাকা হোলসেল পড়বে।
700 টাকা পড়বে না? আচ্ছা,
এটা কিন্তু দেখেন যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, এটা এতটা গর্জিয়াস, মানে এতটা কাজ করা,
প্রিমিয়াম কোয়ালিটি, ও মাই, এত ওরে ভাই, এত ওজন কেন ভাই এটা?
মানে এটা বোঝাই যায় না, এটা ওয়েটফুল একটা শাল।
ও মাই গড, চমৎকার দর্শক দেখেন, ইসলামপুর কিন্তু এই শাল কারো কাছে পাবেন না।
এটার হোলসেল প্রাইস পড়বে
দেখেন চমৎকার, একদম যারা একদম আনকমন আনকমন ডিজাইন খুঁজছেন তাহলে কিন্তু চলে আসতে পারে রাজশাহী বলক কিন্তু চলে আসতে হবে।
800 টাকা হোলসেল প্রাইস পড়বে। আর এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন, হাজার হাজার কোয়ালিটি আমাদের এখানে পাবেন। এটাও সেম প্রাইস, অনলি 800 টাকা।
800 টাকা।
পরবর্তী যেটা আপনারা দেখাবো, এইটা কিন্তু জাস্ট অসাধারণ একটা কালেকশন, Just wow.
আচ্ছা, অসাধারণ কালার দেখেন। Wow, ও মাই ভাই, এইভাবে একটু দেখেন। হ্যাঁ, এই তো দর্শক দেখেন ভাই, এর যে আপুরা পড়বে চেনা যাবে না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 850 টাকা হোলসেল প্রাইস। আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করি।
ভাই এটা কত টাকা চাচ্ছেন আপনি?
এটা 850, মাত্র 850।
মাত্র? এটা তো অনায়াসে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে এটা 1600-1800 বিক্রি করতে পারবে, যে সুন্দর শাল।
আপনারা চোখ বন্ধ করে 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে 180 টাকার এগুলো করে।
আচ্ছা, আমরা কিছু জেন্টস শাল দেখাবো।
আচ্ছা ওকে,
এই জেন্টস শালটা হচ্ছে 350 টাকা,
মাত্র 350 টাকা দর্শক দেখেন, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার 450।
450 না এটা?
এটা 6 হাতের কাজ করা একটা শাল,
ও ওয়াও দর্শক, এটা মাত্র কত ভাই এটা?
450।
450, চমৎকার।
এই নির্বাচনকে কেন্দ্র করে যারা শাল দিতে চাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দরে 500 পিস 1000 পিস চাইলেও কিন্তু নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আর 6 হাতের একটা শাল মাত্র পাচ্ছেন 450 টাকা হোলসেল প্রাইজে।
450 টাকা। তাহলে বুঝতে পারছেন দর্শক কোথায় চলে আসছে আজকে।
পরবর্তী আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার 600 টাকা হোলসেল প্রাইস, অনলি 600।
কত? অনলি 600 টাকা।
আর এটা হচ্ছে বিসকসের উপরে, এটাও 600 টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন। বিগ সাইজের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাল, অনলি 600 টাকা হোলসেল প্রাইস।
ও ওয়াও, এটার দাম কত ভাই? অনলি 600 টাকা দর্শক দেখেন, চমৎকার।
600 টাকার ভিতরে আমাদের তিনটা কোয়ালিটি আমরা এক এক করে দেখাই।
তিনটা কোয়ালিটি।
এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা হোলসেল প্রাইস।
600 টাকা।
আর এটা হচ্ছে জজ সাহেব, এটা কিন্তু এমন একটা শাল, এটা সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসাবে গায়ে দিয়ে থাকতে পারবেন।
জর্সায়। ওরে ভাই এত গরম, ও মাই গড।
অনেক বড় সাইজ এবং হাতের কাজ করা। এটার মধ্যে কালার হবে মিনিমাম 10টা।
10টা 850।
এটা হবে 850 টাকা। তাছাড়া আমাদের শপে আপনি কি পাবেন, সেটা হচ্ছে কাশ্মীরি শাল পাবেন।
হুম
কাশ্মীরি শাল আমাদের 1100 থেকে শুরু করে বিভিন্ন দামের শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া লেডিস এবং জেন্টস, দেশি আপনার এবং কাশ্মীরি সব ধরনের শাল কিন্তু আপনারা এক দোকানে পাবেন, সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক।
হুম
আরেকটা কথা হচ্ছে ইসলামপুরে একটাই প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আপনি তিনটা জিনিস পাইকারিতে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার শাল, শাড়ি এবং থ্রি পিস। কিভাবে আসবেন আপনি? রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা।
হুম
আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন। তাছাড়া আইটিসি টাওয়ারটা যদি গুগলে সার্চ করেন, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
হুম হুম
গুগলে সার্চ করলে শো করবে, সেক্ষেত্রে চিনতে সুবিধা হবে।
ওকে। আর আপনাদের কাছে তো ইয়াও আছে না ভাই, ওই থ্রি পিস গুলো আমরা একটু দেখাই,
আর এছাড়া আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের 180 টাকা থেকে শাল শুরু। এটা হচ্ছে 180 টাকা শুরু শাল।
থ্রি পিসের কিছু কালেকশন দেখাই। আচ্ছা,
180 টাকায় কিন্তু আমাদের অনেক ডিজাইন পাবেন।
এটা 180 টাকা না?
180 টাকার শাল দেখেন, 180 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে, কোনো কথা বলা লাগবে না।
এই যে দর্শক, আমি কিন্তু বলছিলাম ফার্স্টে, এই যে দেখেন মাত্র 180 টাকা দেখেন।
তাছাড়া আমাদের এখানে ভালো ভালো থ্রি পিস পাবেন, party three piece, Eid collection চলে আসছে। এগুলো হচ্ছে 1800 করে। এগুলোর মধ্যে অনেক অনেক কালার পাবেন, শত শত ডিজাইন কালার পাবেন।
আচ্ছা ওয়াও, চমৎকার, দেখেন কত সুন্দর, একদম ক্যাটালগ দেখে নেবেন।
মোট কথা, আপনার যদি জেলা পর্যায়ে যদি কোনো দোকান থাকে অথবা কোনো শোরুম থাকে, দোকান থাকলে আপনার সাজিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
চমৎকার এই সিরিজটা। আচ্ছা।
আপনার দোকানে বর্তমানে শাড়ি লাগবে, থ্রি পিস লাগবে, শীতের শাল লাগবে, সেটা আমরা আপনাদেরকে পাইকারি হিসাবে গুছিয়ে দেবো। আর সুমন ভাই, তাহলে আজকে
ভাইয়া এখানে অনেক প্রতারণা আছে, মনে করেন ভিডিও দেখে ভিডিও কাটসাট করে ওরা অন্য মানুষের নাম ভাঙে।
রাইট,
আপনার কি অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
আসলে আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে ঢাকা ইসলামপুর সম্বন্ধে এটা আমি বর্ণনা করব না। এখান থেকে সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু পাইকারি ভাবে কিন্তু মাল যায়।
64টা জেলা পাইকারি হয়।
তাছাড়া এখানে আমাদের এখানে মিনিমাম 5 থেকে 6টা দোকান আছে, এর মধ্যে 3টা দোকান আমাদের কেনা। সুতরাং আপনাদের ওই 500 টাকা 1000 টাকা নেওয়ার জন্য আমরা ব্যবসা খুলি নাই।
রাইট।
আমরা এখানে স্থানীয় দোকানদার,
দর্শক বুঝতে পারতেছেন আপনারা
আমাদের যেই ঠিকানাটা সেটা হচ্ছে আমরা স্থানীয় দোকানদার। এখানে কিন্তু আমাদেরকে সবসময় আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে অনলাইনে যে প্রতারণার কথা বললেন, আমরা যা দেখাবো যা বলবো কথায় কাজে মিল পাবেন আশা করি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দ্বারা কিন্তু আমরা উদ্যোক্তা তৈরি করি।
ডেফিনেটলি।
যে সমস্ত প্রতিষ্ঠান উদ্যোক্তা তৈরি করে সেই সমস্ত প্রতিষ্ঠানে কোনো রকম ছলচাতুর্য পাবেন না ইনশাল্লাহ।
রাইট। তো সুপ্রিয় দর্শক বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমরা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসে আপনার বিজনেস করতে পারবেন। আমাদের রাজ ভাই আপনাদের জন্য আছে। সারা বাংলাদেশের মানুষের কাছে এটাই আমাদের চাওয়া, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যারা শালনা বিজনেস করবেন, ইভেন যারা থ্রি বিজনেস করবেন, হ্যাঁ ইভেন শাড়িও কিন্তু আছে ভাইয়াদের। এখন যেহেতু শালের সময়, এই জন্য আমরা শালের ভিডিওটা দিলাম আর কি।
রাইট।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।